নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার নিরিখে সুপ্রিম কোর্টের যে তিন চার দু হাজার পঁচিশে যে রায় দিয়েছিল, সেই রায়ের মোট একচল্লিশটা পৃষ্ঠা রয়েছে। সেই একচল্লিশটা পৃষ্ঠার মধ্যে ছত্রিশ নাম্বার পৃষ্ঠায়, সাঁত্রিশ নম্বর পৃষ্ঠায় এই একচল্লিশ নাম্বার পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই একচল্লিশ একচল্লিশ নম্বর পয়েন্টে সুপ্রিম কোর্ট তাদের এই প্যানেল বাতিলের করার ক্ষেত্রে হাইকোর্টের জাজমেন্ট এবং তাদের পর্যবেক্ষণ কোন কোন নিরিখে হয়েছিল সেগুলো তুলে ধরেছে। এবং এখানে যেসব দল বা যেসব চাকরিহারা শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী যারা রিভিউ করেছে এই প্যানেল বাতিলের নিরিখে সুপ্রিম রায়ের বিরুদ্ধে, তাদের যারা এক থেকে দুই ক্লাস, এক থেকে দুই ক্লাস একাদশ দ্বাদশ শ্রেণী এবং এক থেকে তিন নবম দশম শ্রেণী এবং গ্রুপ সি গ্রুপ ডি যাদের প্যানেল ভ্যালিডিটির মধ্যে নিয়োগ হয়েছিল, তারা কিন্তু তাদের রিভিউ কিন্তু এই সুপ্রিম কোর্টের এই জাজমেন্টের যে চারটা কারণ দশ দর্শিয়ে দিয়েছিল, পর্যবেক্ষণ করেছিল, সেই চারটা দোষের মধ্যে বা অনিয়মের মধ্যে একটা দোষ থেকে কিন্তু মুক্ত তারা, কারণ তারা কিন্তু প্যানেল ভ্যালিডিটির মধ্যেই নিয়োগ পেয়েছিল। সুতরাং এই প্যানেল নষ্ট হওয়ার পেছনে বা বাতিল করার পেছনে সুপ্রিম কোর্টের যে চারটি অবজারভেশন বা ফাইন্ডিং ছিল, সেই ফাইন্ডিং থেকে তারা কিন্তু একটা মুক্ত। ভালো করে লক্ষ্য করুন এই একচল্লিশ নম্বর পয়েন্ট, একচল্লিশ নম্বর পয়েন্টে লিখেছিল, this issue highlighted in the both the impugned judgment and our finding. Impugned judgment বলতে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্টের কথা বলছে এবং তাদের সুপ্রিম রায়ের ফাইন্ডিং পর্যবেক্ষণ clearly point to large scale manipulation and tampering with result, যে বৃহৎ আকারের ম্যানিপুলেশন এবং ট্যাম্পারিং হয়েছিল রেজাল্টের ক্ষেত্রে। একটা কী কী? প্রথমত rank jumping, including rank jumping rank jumping, discrepancies in mark. এই ডিসক্রিপেন্সি মার্ক বলতে বোঝায় যে নাইসার ডাটা সঙ্গে এসএসসির ডাটার রেকর্ডেড ডাটার মেলেনি। তারপরে in issuance of appointment letter to candidate not on on the panel, যারা প্যানেলের মধ্যে অন্তর্ভুক্ত না বা প্যানেল বহির্ভূত তাদেরকে নিয়োগ দেওয়া, এবং লাস্টে appointment made beyond the panel validity period, এবং প্যানেল ভ্যালিডিটি এক বছর যে থাকে তারপরেও নিয়োগ দিয়েছিল, সেই নিরিখে তারা এই চারটে অবজারভেশন রেখেছিল সুপ্রিম কোর্ট। এই নিরিখে এই প্যানেল বাতিলের কারণ দর্শিয়েছিল। এটা অবশ্য মনে রাখা দরকার, সুপ্রিম কোর্টে বিচারপতি বিচারপতি মহোদয়ের যে প্যানেল প্রকাশ যখন হয়েছিল তখন কিন্তু এসএসসির কাছে এক বছর আগে যখন প্যানেল প্রকাশ হয়েছিল তখন এসএসসির কাছে কিন্তু মিরর ইমেজ এবং অরিজিনাল ইমেজ ছিল, কিন্তু তখন কেস রেজিস্টার হয়নি। প্যানেল একবারই প্রকাশ হয়। কখন হয়েছিল? যখন কাউন্সিলিং শুরু হবে, তার একটা মেরিট প্যানেল, সেই প্যানেলে এম প্যানেল থাকে এবং ওয়েটিং প্যানেল থাকে। কিন্তু প্যানেল ভ্যালিডিটির পরে নতুন কোনো যে প্যানেল হয়েছে সেটা সুপ্রিম কোর্টের হয়তো বুঝতে অসুবিধা হয়েছে বা বোঝাতে অসুবিধা হয়েছে। যাই হোক, যারা এক থেকে দুই একাদশ দ্বাদশ এবং এক থেকে তিন নবম দশম এবং গ্রুপ সি গ্রুপ ডি যারা প্যানেল ভ্যালিডিটির মধ্যে রিভিউ করেছে তাদের রিভিউটা কিন্তু এই চারটি দোষের মধ্যে সুপ্রিম কোর্টের অবজারভেশনে চারটি দোষের মধ্যে একটি দোষ থেকে মুক্ত। আপনারা কি মনে করেন এই বিষয়টা নিয়ে, একচল্লিশ নম্বর পয়েন্টটা নিয়ে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।